ইউটিউবে নাকি এখন মনিটাইজ ছাড়াই ইনকাম করা যায়, মানে আপনার চ্যানেলে কোনো প্রকার মনিটাইজের দরকার হবে না, আপনি এই মনিটাইজ ছাড়াই ইনকাম করতে পারবেন। তো এটা আসলে কতটুকু সত্য এবং এই ইনকামটা কাদের জন্য বা কারা করতে পারবে আর কারা করতে পারবে না। তো প্রথমে আসি, এই যে আপনার মনিটাইজ ছাড়া ইনকাম করা যায়, এটা আসলে সত্য কিনা? হ্যাঁ, আসলে ইনকাম করা যায়। এখন ইনকামটা কাদের জন্য? তো এর আগে আমরা জেনে নিব যে এই যে মনিটাইজ ছাড়া ইনকাম এটা আসলে কিভাবে করে। তো এটা মূলত দুইটা উপায় করে। প্রথম উপায় হলো আপনার একটা চ্যানেল রয়েছে অনেক বড়, মনিটাইজ আপনার নেই, কথার কথা আপনার মনিটাইজ নেই। তো ওই বড় চ্যানেলে যেহেতু আপনার সাবস্ক্রাইবার রয়েছে, ভিডিও আপলোড দিলে আপনার লক্ষ লক্ষ ভিউজ আসে, ওইখান থেকে আপনার স্পন্সর আসবে। বিভিন্ন রকম কোম্পানি আপনাকে ওইখানে স্পন্সর করবে তাদের বিভিন্ন প্রোডাক্ট বা বিভিন্ন জিনিস আপনার বিজ্ঞাপনের জন্য। আপনি আপনার ভিডিওতে ওইগুলো দিলে আপনাকে ওইখান থেকে তারাই পেমেন্ট দিবে, ওইটা আপনার ইনকাম। মানে এইভাবে আপনি করতে পারবেন মনিটাইজ ছাড়াই, কোনো মনিটাইজের প্রয়োজন নেই। এটা আপনার একটা বিষয়। দ্বিতীয়ত আরেকভাবে ইনকাম করা যায়, সেটা হলো আপনার ভিডিওর ডেসক্রিপশন রয়েছে, ওইখানে আপনি প্রোডাক্টের লিঙ্ক অ্যাড করবেন। মানে আপনি মাইক্রোফোন অথবা আপনার বিভিন্ন রকমের প্রোডাক্ট আপনি যেগুলো ব্যবহার করেন অথবা যে কোনো প্রোডাক্ট আপনি আপনার ভিডিওতে লিঙ্ক করবেন বা ভিডিওতে আপনি বিজ্ঞাপন চালাবেন, যে কোনো ভাবে ওই লিঙ্কে ক্লিক করে যদি কেউ আপনার কোনো পণ্য কিনে তাহলে আপনার অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে ইনকাম হবে, এখানে আপনার মনিটাইজের কোনো প্রয়োজন হবে না। তো এই ইনকামটা কাদের জন্য প্রয়োজন? যাদের চ্যানেলটা বড়, লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার, ভিডিও আপলোড করলে এক মাসে বা যাই হোক আঠাশ দিন মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, তাদের জন্য এটা প্রয়োজন। তো এখন আপনার চ্যানেল যদি নতুন হয়ে থাকে, পাঁচশো, এক হাজার, দশ হাজার সাবস্ক্রাইবার যদি নতুন হয়ে থাকে, তাহলে আপনার নতুন অবস্থায় এই যে মনিটাইজ ছাড়া যে ইনকামটা, এটা কিন্তু আপনার জন্য কখনোই সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ যাদের চ্যানেলে অলরেডি লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার, মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, তারা ওইখান থেকে ইনকাম করতে পারে, তারা মানে তাদের অডিয়েন্স বেশি, কেউ না কেউ ওইখান থেকে কিনবে। কিন্তু আপনার চ্যানেল নতুন, কোনো অডিয়েন্স নেই, কোনো সাবস্ক্রাইবার নেই, মিলিয়ন মিলিয়ন ভিউজ নেই, লক্ষ লক্ষ ভিউজ নেই, তো আপনি ওইখানে অ্যাফিলিয়েট করলে বা আপনাকে ওইখানে কে স্পন্সর দিবে, কেউ কি দিবে? কোনোদিন কিন্তু সম্ভব না, এইভাবে কিন্তু আপনাকে দিবে না। তো অবশ্যই এই যে যারা বলে যে মনিটাইজ ছাড়া ইনকাম করুন, এই ছাড়া ইনকাম করুন, আসলে তারা যে একেবারে মিথ্যা বলে এরকম না, আবার তারা যে একেবারে সত্য বলে এরকম না। কারণ এইগুলো হচ্ছে অনেক বড় বড় চ্যানেলের ক্ষেত্রে, যারা এখানে সত্য না বলতে চায় না, তারা এটা গোপন করে, তারা বলে কি ছোট চ্যানেলের জন্য ইনকাম, এরকম আর কি বলে থাকে। তো এটা এক ধরনের ধোকা, আপনারা এরকম কোনো ভিডিওতে কান দিবেন না। আপনার চ্যানেল নতুন হয়ে থাকলে আপনার ওই মনিটাইজ ছাড়া ইনকাম এইসবের দিকে আপনার তাকানোর কোনো রকম দরকারই নেই। আপনি শুধুমাত্র আপনার কন্টেন্টের দিকে আপনি ফোকাস করবেন।